আজকে একটা বিশেষ আপডেট নিয়ে এসেছি। নমস্কার, আমি Anirudh, কাস্টিং ক্যাম্পাসের একজন casting director. এই আপডেটটা কিন্তু কোনো কাস্টিং আপডেট নয়, এটা আমরা যাদের কাস্টিং করি বিভিন্ন অভিনেতা অভিনেত্রী, তাদের জন্য খুবই উপকারী। কারণ আগামী চোদ্দোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশে আমরা আয়োজন করতে চলেছি একটা অভিনয় কর্মশালা, যেখানে প্রশিক্ষণ নিচ্ছেন আমাদের সবার প্রিয় লামাদা, Lama Halder, প্রখ্যাত অভিনেতা। হ্যাঁ, তো দাদা ধন্যবাদ আমাদের এই প্রপোজালটা অ্যাকসেপ্ট করার জন্য। তো আমরা মানে যত কাস্টিং করেছি, মানে আমাদের পশ্চিমবাংলার বিভিন্ন জায়গা থেকে আমরা কাস্টিং করি, প্রচুর অভিনেতা অভিনেত্রীরা আসে, তাদের মধ্যে দেখেছি কারোর হয়তো অভিনয়ের একটু কাঁচা বা হয়তো এক্সপ্রেশন রিয়াকশানের ব্যাপারে সমস্যা হচ্ছে, এবং অনেকে আসে যারা কেউ থিয়েটারের অভিনেতা, কেউ সিরিয়ালে কর, কেউ শর্ট ফিল্ম করেছে, কেউ হয়তো বাড়িতে নর্মাল রিলস বানায়, তো বিভিন্ন টাইপের অভিনেতারা আসে। এবার তাদের জন্য এই প্রশিক্ষণ কর্মশালাটা কতটা উপকারী হবে?
যে কোনো চারুকলা শিল্পের ক্ষেত্রে না একটা জিনিস খুব দরকার হয়, সেটা হচ্ছে প্র্যাকটিস। প্র্যাকটিস অর্থাৎ অনুশীলন, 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 অনুশীলন আর অনুশীলন, যেটা মানুষকে পারফেক্ট করে তোলে। এই যে মানুষকে পারফেক্ট করে তুলছে, কি বললাম আমি, যে অনুশীলন মানুষকে পারফেক্ট করে তুলছে, অর্থাৎ একজন অভিনেতাকে পারফেক্ট করে তুলছে কোথায়, তুলছে কে না অনুশীলন, প্র্যাকটিস যখন সে করছে, পারফেক্ট অনুশীলন, অর্থাৎ সঠিক অনুশীলনটা তো দরকার। এই সঠিক জিনিসটা তাকে বুঝিয়ে দেওয়ার জন্য এই কর্মশালার আয়োজন, যাতে যেটা তুমি খানিকক্ষণ আগে আমাকে বললে যে বিভিন্ন মাধ্যমে হয়তো কাজ করেছে, থিয়েটার করছে কেউ বা এটা করছে, কি হয় এখানে তারা একটা যন্ত্রের সামনে দাঁড়িয়ে অভিনয় করে। যখনই টেলিভিশন বা সিনেমা তে অভিনয় হয় তখন একটা যন্ত্রকে মাথায় রাখতে হয়, কারণ ক্যামেরা বলে একটা যন্ত্র থাকে, সেটাই আলটিমেট সিনেমার ক্ষেত্রে বা সিরিয়ালের ক্ষেত্রে, what ever. তো সেই সম্পর্কে তাকে বিশেষ কিছু গাইডেন্স দেওয়া, বিশেষ কিছু তাকে শিখিয়ে দেওয়া, যাতে তার ভবিষ্যতে এগুলো কাজে লাগে এবং ভবিষ্যতে এগুলোকে অনুশীলন করে। আমি শুধু বলছি না যে শুধু যন্ত্রটাকে বুঝলেই হবে, মানে অভিনয়টাকেও আরও ভালোভাবে বুঝতে হবে, সেই বিষয়ে একটা গাইডেন্স তাকে দেওয়া হবে। তো কর্মশালা চলবে, এরপরেও চলবে, ওই দিনও চলবে, এরপরেও চলবে। তো নিয়মিত আপডেট পাবেন আপনারা। আপনারা ফলো করুন আমাদেরকে, দেখুন আর কবে কবে কর্মশালা থাকে। আশা করি আপনাদেরকে কিছু শেখাতে পারবো। Thank you.
আমার একটা কোশ্চেন অ্যান্সার আমি পেয়ে গেছি। তো আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করুন, আর তাড়াতাড়ি চলে আসুন, আপনার নাম নামটা নথিভুক্ত করুন, চোদ্দো তারিখে আসুন এবং আপনাদের যা যা প্রশ্ন রয়েছে অভিনয় সংক্রান্ত লামাদাকে জিজ্ঞেস করুন, অবশ্যই তার উত্তর পেয়ে যাবেন আপনারা। Thank you.